এই বাবু, এই নাও 1000 টাকা। আর সামনের ওই বাইকটা দেখছো না, ওটা পাংচার করে দাও, যাতে আমার স্বামী এখন বাসায় না যেতে পারে।
কেন আন্টি, আমি এমন কাজ কেন করব?
আরে এখন আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমি বাসায় যাচ্ছি, অনেকদিন পর আমার বয়ফ্রেন্ডকে আমি কাছে পেয়েছি, তাই আমার স্বামীকে আটকে রাখতে হবে। আচ্ছা বাবু, আমি তো তোমাকে টাকা দিয়েছি, কাজটা করে দাও না। আর এই টাকা দিয়ে তুমি অনেক কিছু খেতে পারবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমার খুব ক্ষুধা লেগেছে, কিন্তু খাবার কেনার টাকা নেই। ঠিক আছে, আমি আপনার কাজটা করে দিচ্ছি, আপনারা যান।
ঠিক আছে যাও।
আরে এটা তো আমার বাবা। বাবা তুমি?
নীরব, তুমি এখানে? তুমি শহরে এসেছো কেন?
তোমাকে খুঁজতে এসেছি বাবা, কিন্তু তোমার দেওয়া ঠিকানাতে গিয়ে তোমাকে আমি পাইনি। তুমি তো আমাদের কাছে যাও না, মা খুব অসুস্থ।
হ্যাঁ বাবা, আমি কয়েকদিনের মধ্যেই গ্রামে যেতাম, তা তুমি তো চলে এসেছো, ভালো হয়েছে খুব। শোনো, এই যে এখানে কিছু টাকা আছে, তুমি এই টাকাগুলো নিয়ে এখন এখান থেকে চলে যাও, গ্রামে গিয়ে মায়ের চিকিৎসা করাও। যাও বাবা, তাড়াতাড়ি যাও।
বাবা তুমি এমন কেন করছো? আর এই বাইক কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাইক।
কিন্তু বাবা, আমাকে এক আন্টি বললো ওনার হাজব্যান্ডের বাইক। তুমি কি ওনার হাজব্যান্ড? সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে বাসায় গেল আর আমাকে 1000 টাকা দিয়ে বলল কি আমি যেন এই বাইকটা পাংচার করে দিই, যাতে তুমি বাসায় না যেতে পারো।
কি, সামিয়া বয়ফ্রেন্ডকে নিয়ে বাসায় গিয়েছে?
হ্যাঁ বাবা, এটা যদি তোমার বাইক হয়, আমি সত্যি বলছি, এক আন্টি আমাকে এসব বলেছে।
ঠিক আছে, চল বাবা, তুই আমার সঙ্গে চল।
আজকে তোমাকে কতদিন পর কাছে পেয়েছি বলো, আজকে কিন্তু তোমাকে আমি সহজে ছাড়বো না।
কিন্তু তোমার হাজবেন্ড তো চলে আসবে,
আরে না না, ওর বাইক পাংচার করতে বলেছি না, ওটা ঠিক করে বাসায় আসতে অনেক টাইম লাগবে।
অনেক সময় তো হয়ে গেছে, আমার মনে হচ্ছে চলে আসবে।
চলে আসবে না, চলে এসেছি। সামিয়া, তুমি যদি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে এই নোংরামি করবে তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে? তোমার বাবাকে কেন বলনি যে তোমার বয়ফ্রেন্ড আছে?
আমার বাবা তুহিনকে পছন্দ করতো না, কারণ আমার বাবার কাছে তুহিন লোভী প্রমাণিত হয়েছিল। উনি সবসময় একটা সৎ ছেলে খুঁজতো। তুমি বাবার টাকা ফিরিয়ে দিয়ে তার মন জয় করেছিলে। বাবা তার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করতে চেয়েছিল, তাই আমি তোমাকে বিয়ে করেছি। কিন্তু আমি মন প্রাণ দিয়ে তুহিনকে ভালোবাসি।
আরে বিয়ের পরেও তো তুমি আমাকে এই কথাটা বলতে পারতে, তাহলে তো আমাকে এত কষ্ট করতে হতো না। সামিয়া, তুমি জানো না আমি এতদিন কতটা মানসিক যন্ত্রণায় ছটফট করেছি। আমি যে সুখ পাওয়ার আশায় এই শহরে এসেছিলাম সেই সুখ আমি পাইনি, বরং আমি কষ্টের সাগরে ডুবে গেছি। আজ যখন তোমার সত্যটা আমার সামনে চলে এসেছে, তাহলে আমার সত্যটাও তোমাকে বলবো, তাহলেই আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। নীরব, এদিকে আসো।
এই ছেলে এখানে কেন?
সামিয়া, এটা আমার ছেলে। আমি অনেক আগে থেকেই বিবাহিত। আমি আমার স্ত্রী সন্তানকে ভালো রাখার আশায় শহরে এসেছিলাম চাকরির খোঁজে, কিন্তু এখানে এসে আমি তোমার বাবার মায়ায় জড়িয়ে পড়ি। উনি আমাকে শর্ত সাপেক্ষে চাকরি দিয়েছিলেন, তাই ওনার কথা রাখতেই আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, এই ভেবে যে যাতে গ্রামে আমি আমার স্ত্রী সন্তানকে ভালো রাখতে পারি। ওদেরকে প্রতি মাসে টাকা দিলেও আমি ওদের কাছে যেতে পারিনি। অনেক কষ্টে আমি আমার এই দিনগুলো পার করেছি। শোনো সামিয়া, তুমি যখন তুহিনকেই ভালোবাসো, আমি তোকে ডিভোর্স করে দেবো। তুমি ওকে নিয়ে ভালো থাকো, আর আমিও আমার স্ত্রী সন্তানকে নিয়ে ভালো থাকি। আর তুমি ভেবো না, তোমার বাবা তোমার কোম্পানি সম্পত্তি যে দায়িত্ব আমাকে দিয়েছে আমি সেটা পালন করব, তাতে তোমারও ভালো হবে, আমারও ভালো হবে। আর তুহিনকে আমি গাইড করব যাতে ও খারাপ কিছু না করতে পারে, যাতে ও তোমাকে সুখী করতে পারে।
ঠিক আছে জাহিদ, তোমাকে অনেক ধন্যবাদ, এটা আমাদের জন্য অনেক ভালো হবে।
সামিয়া, আমি এখন গ্রামে যাচ্ছি, আমার স্ত্রী অসুস্থ, আমি ওকে শহরে নিয়ে এসে চিকিৎসা করাবো। তারপর ও সুস্থ হয়ে গেলে তোমাদের ধুমধাম করে বিয়ে দেব।
ঠিক আছে, যাও।
চলো বাবা।